আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং যারা এই মুহূর্তে রেসিপিটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আপনাদেরকে মুড়ি দিয়ে ঝটপট তৈরি করে নেওয়ার মতো একটি নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখবেন। তো রেসিপিটি করার জন্য আমি এখানে এক বাটি মুড়ি নিয়েছি। মুড়িগুলো আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তো এবার আমি মুড়িগুলোকে ধুয়ে নিব। তার জন্য আমি মুড়ির মধ্যে কিছুটা পানি দিয়ে হাত দিয়ে 10 থেকে 12 সেকেন্ডের মতো আমি কষলে নিব। কষলে আমি পানি থেকে মুড়িগুলো তুলে নিব। তো আমি মুড়িগুলোকে হাত দিয়ে তুলে নিচ্ছি, পানি ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। তো তুলে নেওয়ার পর এবার আমি মুড়িগুলোকে একটা ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। তো ব্লেন্ডারে নেওয়া হয়ে গেলে আমি এবার এতে দিয়ে দিব দুটি ডিম। তো ডিম দুটি আমি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এখানে 1/3 কাপ লিকুইড গরুর দুধ, আধা কাপ পরিমাণ চিনি। তো এবার আমি এগুলো সবগুলোকে একত্রে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেলে আমি এবার এগুলোকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তো আমি মুড়িগুলোকে কিন্তু খুব ভালোভাবে ব্লেন্ড করে তারপরে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল। এবার দিয়ে দিচ্ছি আমি 1/4 চা চামচ লবণ, 1 চা চামচ বেকিং পাউডার এবং 2 টেবিল চামচ ডেসিকেটেড কোকোনাট মানে শুকনো নারকেল, এবং দিয়ে দিচ্ছি এখানে আধা কাপ ময়দা। তো আপনাদের হাতের কাছে যদি শুকনো নারকেল না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে ফ্রেশ কোরানো নারকেলটাও কিন্তু নিতে পারেন। তো আমি এবার সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমার চ্যানেলে মুড়ি দিয়ে বানানো আরও অনেকগুলো মজার রেসিপি শেয়ার করা আছে, আপনারা চ্যানেল থেকে সেগুলোকে দেখে নিতে পারেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। তার সাথে বেল আইকনের অল অপশনটি অন করে রাখবেন, তাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো কেকটি বানানোর জন্য আমি এখানে একটা ফ্রাই প্যানে সামান্য কিছুটা তেল দিয়ে তা ব্রাশ করে নিচ্ছি। তো এবার আমি ফ্রাই প্যানে নাস্তাটি বানানোর জন্য যে ব্যাটারটি তৈরি করেছি তা আমি নিয়ে নিচ্ছি। তো আমি ফ্রাই প্যানে সবগুলোকে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর আমি একটা স্প্যাচুলার মাধ্যমে এবার এগুলাকে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। সমানভাবে চারপাশে আমি এগুলাকে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে নেওয়ার পর এবার আমি এগুলা চুলায় বসিয়ে লো হিটে এবার আমি এগুলাকে রান্না করব। প্রথমে 7 থেকে 8 মিনিটের মতো আমি এটাকে লো আঁচে চুলায় রাখবো। তো লো আঁচে আমি এটাকে চুলায় রেখে এবার আমি এটাকে উল্টে দিব। তার জন্য আমি উপর থেকে একটা প্লেট নিয়ে তারপর প্লেটের মধ্যে আমি নাস্তাটি নিয়ে নিলাম। নিয়ে আবারও আমি এটাকে ফ্রাই প্যানে নিয়ে নিচ্ছি। তো এবার আমি এটাকে 4 থেকে 5 মিনিটের জন্য লো আঁচে রাখবো। রেখে আমি আবারও এটাকে ঢেকে আমি রান্না করে নিচ্ছি। তো আমার এই নাস্তাটি বানানো হয়ে গেছে। এবার আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা লোভনীয় হয়েছে।
এটা খেতেও দুর্দান্ত হয়েছে, অসম্ভব মজার হয়েছে। আপনারা রেসিপিটি দেখে বাসায় একবার হলেও বানিয়ে ট্রাই করে দেখবেন। আমি গ্যারান্টি দিয়ে বলছি বাসার সবাই অনেক অনেক পছন্দ করবে। তাই রেসিপিটি একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন এবং আপনার মতামত জানাবেন কেমন হয়েছে। তো আমি এবার এটাকে কেটে নিচ্ছি। তো সমানভাবে আমি এটাকে কেটে নিলাম। এবার আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি যে এটা কতটা নরম তুলতুলে হয়েছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহর কাছে সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।